এখন আমরা ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামে প্রবেশ করব। আদর্শ গ্রামের যে চিত্রটা সেটা আমরা দেখব এবং এই চিত্র থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো যে আমাদের জীবনটাকে কিভাবে আমরা আদর্শবান করতে পারি। আজ থেকে প্রায় এক শতাধিক আগে যে দিনগুলো গেছে মানুষের, আমরা যে গ্রামীণ যে দৃশ্যগুলো দেখতাম সেই দৃশ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখুন, এখানে জেলে মাছ ধরছে, চাষিরা চাষ করতেছে, এমনকি গৃহিণীরা এখানে পাক শাক করতেছে। খুবই সৌন্দর্যজনক একটি দৃশ্য আদর্শ গ্রাম। এখানে দেখতেছেন যে ডিপকল থেকে পানি উঠাচ্ছে, এই যে এখানে জামা কাপড় রোদ্রে শুকানো হচ্ছে, আইসক্রিম বিক্রি করা হচ্ছে, মাছ ধরা হচ্ছে। খুবই মজার একটি পার্ক। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই আদর্শ গ্রামে ড্রিম হলিডে পার্কে। এটা হচ্ছে নরসিংদী, নরসিংদীতে অবস্থান করতেছে। এই যে এখানে আমরা হনুমান দেখতেছি, এটা কি হনুমান নাকি? হ্যাঁ, ও এটা তো হলো গিয়া ইয়া কি কয়, এটা তো চলতেছে হাতি না, হাতি না তো, এটা শুকর, শুয়োর, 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 এটা হচ্ছে শুয়োর। এই যে গ্রামীণ দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন আমরা এই পাশে দেখবো এই যে পালকি, পালকি, এই যে গরু দেখতে পাচ্ছি, এই যে গরু, এমনকি চায়ের দোকানদার, ওই যে আমাদের চায়ের দোকানদার কাকা, এই যে রুটি, কলা, বিস্কিট, চিপস বিক্রি করতেছে। এই যে বাইস্কোপ দেখা যাচ্ছে এখানে, বিশাল বড় সাপ। এই যে পাথর ভাসতেছে, এই যে পাথর,
টাইটানিক, টাইটানিক, পারমাণবিক বোমা, পারমাণবিক বোমা।
আসতে চালাও।
এবার কি?
এই যে পাশে আদর্শ গ্রাম দেখা যাবে। আরে না, সামনে ওই যে আদর্শ গ্রাম সামনে। তো ডিয়ার অডিয়েন্স, এখন আমরা ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামে প্রবেশ করব। আদর্শ গ্রামের যে চিত্রটা সেটা আমরা দেখব এবং এই চিত্র থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো যে আমাদের জীবনটাকে কিভাবে আমরা আদর্শবান করতে পারি। আজ থেকে প্রায় এক শতাধিক আগে যে দিনগুলো গেছে মানুষের, আমরা যে গ্রামীণ যে দৃশ্যগুলো দেখতাম সেই দৃশ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখুন, এখানে জেলে মাছ ধরছে, চাষিরা চাষ করতেছে, এমনকি গৃহিণীরা এখানে পাক শাক করতেছে। খুবই সৌন্দর্যজনক একটি দৃশ্য আদর্শ গ্রাম। এখানে দেখতেছেন যে ডিপকল থেকে পানি উঠাচ্ছে, এই যে এখানে জামা কাপড় রোদ্রে শুকানো হচ্ছে, আইসক্রিম বিক্রি করা হচ্ছে, মাছ ধরা হচ্ছে এবং বাচ্চারা এখানে খেলতেছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে এই পাশে আমরা আদর্শ গ্রামের পাশে আমরা হরিণ দেখতে পাচ্ছি, এই যে হরিণ, হ্যাঁ সুন্দরবনের হরিণ। আশা করি এখান থেকে দুই একটা হরিণ আমরা ধরতে পারবো। এই যে এখানে একটা পাহাড়ের মতো দেখা যাচ্ছে এবং আমরা এখানে আরো সৌন্দর্যজনক একটি দৃশ্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওই যে গোল গোল, এটা কি বলে, এটা এটা ডিজাইনেবল করা হয়েছে, অনেক সুন্দর দেখতে। তবে আমার কাছে সবচেয়ে আকর্ষণ লেগেছে হলো এখানকার আদর্শ গ্রাম। এগুলো একটু ভালো করে তোলো, এই যে এগুলা, এই যে এখানে আবার সিবোর্ড চলতেছে। খুবই মজার একটি পার্ক, আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই আদর্শ গ্রামে ড্রিম হলিডে পার্কে। এটা হচ্ছে নরসিংদী, নরসিংদীতে অবস্থান করতেছে। এই যে এখানে আমরা হনুমান দেখতেছি, এটা কি হনুমান নাকি? হ্যাঁ, ও এটা তো হলো কি ইয়া কি কয়, এটা তো চলতেছে হাতি না, হাতি না তো, এটা শুকর, শুয়োর, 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 এটা হচ্ছে শুয়োর। এই যে গ্রামীণ দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন আমরা এই পাশে দেখবো এই যে পালকি, পালকি, এই যে গরু দেখতে পাচ্ছি, এই যে গরু, এমনকি চায়ের দোকানদার, ওই যে আমাদের চায়ের দোকানদার কাকা, এই যে রুটি, কলা, বিস্কিট, চিপস বিক্রি করতেছে। এই যে বাইস্কোপ দেখা যাচ্ছে এখানে, বাইস্কোপ, এখানে ওই যে আগে গ্রামীণের বাইস্কোপ দেখা যেত, সে বাইস্কোপ দেখানো হচ্ছে। তো আমরা এই আদর্শ গ্রাম আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাব আবার পিছনে। এই যে টানেল, এই টানেল দিয়ে এই পাশ থেকে এই পাশে আসা যায়, আমি একটু আগে আসছিলাম। এখন আমরা এই যে যমুনা সেতু দেখবো, যমুনা সেতু, এই যে যমুনা সেতু এই পাশে আছে, এই টানেলের পরে যমুনা সেতু দেখা যাবে। এই হচ্ছে যমুনা সেতু, এখান দিয়ে আমরা বরিশাল যাব, নরসিংদী থেকে বরিশাল, নরসিংদী টু বরিশাল। ওই যে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ঝর্ণাটা।
একটা পাট ডিমা রাখার পাট।
এই হচ্ছে বাংলাদেশের থেকে পাঠানো সেই ওই যে কি চাঁদের দেশে যে পদ্মা দিয়ে আমরা যাচ্ছি, পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা যাচ্ছি। এমনকি ওই যে রকেট, যে রকেট দিয়ে চাঁদের দেশের লোক বিজ্ঞানীরা গেছিল বাংলাদেশ থেকে, সে রকেটটা এখানে দেখা যাচ্ছে। এবং এখানে আরেকটি ড্রিম হলিডে পার্কের রাইড রয়েছে, অনেক সুন্দর, আমরা এটাতেও যাবো ইনশাল্লাহ। আর এখানে বুলেট ট্রেন রয়েছে, বুলেট ট্রেন এই যে পদ্মা সেতুর উপর দিয়ে বুলেট ট্রেন যায়, আমরা সেটাও দেখবো। দেখতে দেখতে আমরা এখানে পেঙ্গুইনের কাছে চলে আসলাম। পেঙ্গুইন, এই যে এখানে পেঙ্গুইন, কুমির, এমনকি ওই যে ইঁদুরের বাসা, ইঁদুরের জন্য বাসা বানানো হয়েছে, ইঁদুরটা এখানে থাকে, পেঙ্গুইন থাকে। তারপরে যে গাছ আছে, ঝুম গাছ, এটা কি গাছ? কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, জাম গাছ, সব গাছ আছে এখানে। তারপরে যে এটা হচ্ছে ওই যে কি যেন আরব সাগরের মাঝখানে যে একটা ই থাকতো, ওই যে দেখা যেত ওই যে আইসের টাইটানিক যেটার সাথে বাড়ি খাইছিল সেটা। তারপরে এখানে ওই যে আরো অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। তো সর্বোপরি আমাদের এই যে রোলার শেষ, আমরা যে ট্রলারে উঠেছিলাম সেই ট্রলারের কার্যক্রম শেষ, আমরা এখন ট্রলার থেকে নেমে যাব। ওই যে আমাদের ম্যানেজার স্যার রয়েছেন এখানে, ওনারা এটাতে উঠছেন, সম্ভবত উঠে নামছেন, একা একা ঘুরতেছেন। এই যে আমাদের জাহাজ এখন ঘাটে ভিড়বে, সবাই সাবধানে বসুন, কেউ যেন পড়ে যান না, হ্যাঁ? ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে, ধাক্কা ধাক্কা।